নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন গল্প শোনাবো, যে গল্পটা বদলে যাওয়ার, যে গল্পটা উন্নয়নের, যে গল্পটা সবার হাসি মুখের। আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাচ্ছি পূর্ব মেদিনীপুর জেলার এগরা 1 নম্বর ব্লকের ছত্রি গ্রামে পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক পদক্ষেপ, APAS স্কিমের অধীনে নতুন গ্রামীণ রাস্তা নির্মাণের গল্প। গ্রামের মানুষের সুবিধা ও সংযোগ ব্যবস্থা উন্নত করার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকার দীর্ঘদিন ধরে যেসব পরিকাঠামো প্রকল্প বাস্তবায়ন করছে, তারই একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত এই ছত্রি গ্রামীণ রাস্তা। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের অধীনে নির্মিত এই রাস্তার মূল লক্ষ্য গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা শক্তিশালী করা, কৃষিপণ্য দ্রুত বাজারে পৌঁছানোর ব্যবস্থা করা, স্কুল কলেজগামী শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা। দেখো এলাকাবাসীর মুখে কেমন হাসি, মানুষগুলো ভালো আছে জানো তো। পশ্চিমবঙ্গ সরকার গ্রাম বাংলার উন্নয়নকে সর্বোচ্চ অধিকার দিচ্ছে, তা প্রতিদিন প্রমাণিত হচ্ছে এই মানুষগুলির ভালো থাকার মধ্যে। রাজ্য সরকারই যখন বন্ধু, তখন আর ভাবনা কিসের? গ্রামাঞ্চলের ভবিষ্যৎ এখন মজবুত হাতে।